সোনাইয়ে আজ থেকে শুরু হলো বিধানসভা ভিত্তিক খেল মহারণ। আজ শুক্রবার ধলাই নবনিযুক্ত বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে সোনাই এনজিএইচএস স্কুলের মাঠে আনুষ্ঠানিকভাবে খেল মহারণের উদ্বোধন করেন অতিথিরা। সাত দিনব্যাপী খেল মহারণের বিভিন্ন ইভেন্টের খেলা সোনাই মাঠে অনুষ্ঠিত হবে। জিপি ভিত্তিক খেলায় অংশ নিয়ে উঠে আসা খেলোয়াড়রা বিধানসভা ভিত্তিক খেলা শেষে জেলা এবং রাজ্য পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেবেন। এদিন খেল মহারণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধলাই নবনিযুক্ত বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন যে কেন্দ্রীয় ও রাজ্য সরকার প্রতিভাবান খেলোয়াড়দের বের করতে উদ্যোগ নিয়েছে। ভারত সরকারের খেলো ইন্ডিয়া এবং রাজ্য সরকারের খেল মহারণের ফলে দেশে ক্রীড়ার উন্নতি হচ্ছে বলে জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। এছাড়াও প্রাসঙ্গিক বক্তব্য রাখেন এডিসি কিমসিম লাংহুম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খেল মহারণ কমিটির সভাপতি দীপু কুমার দাস। মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, মন্ডল বিজেপির সভাপতি ভজন সেন প্রমুখ।
এর কথা মনে হলে গায়ে আটকে ওঠে যে যুদ্ধ মানুষকে শান্তি দেয় না, অশান্তি দেয়, যুদ্ধ সব শেষ করে নেয়। কিন্তু এই যে খেলার মহাযুদ্ধ, এই যুদ্ধ আমাদেরকে আনন্দ দেয়, সবাইকে আনন্দ দেয়। আসাম সরকার এই খেল মহারণের ব্যবস্থা করেছে। আমরা লক্ষ্য করেছি কেন্দ্রীয় সরকার খেলো ইন্ডিয়া প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। একটাই লক্ষ্য যে খেলার মান বাড়ানো। আমরা যদি বিশ্বের বিভিন্ন প্রতিযোগিতার দিকে আমরা লক্ষ্য করি, তাহলে দেখব ক্রিকেট ছাড়া বাকি যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোতে আমরা অনেক পিছিয়ে আছি। আজকে পত্রিকাতে দেখেছি, কালকে খবরে দেখেছি যে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, দাবায় আমরা ভালো আছি, ঠিক আছে, কিন্তু আমরা বাকি যে স্পোর্টস গুলো, অ্যাথলেটিক থেকে শুরু করে সব স্পোর্টস গুলোতে আমরা এখন অনেক পিছিয়ে আছি। যদি ফুটবলের কথা আমরা ধরি, তাহলে দেখব প্রত্যেক বার যখন বিশ্বকাপ ফুটবল আসে তখন বিদেশি ফুটবলারদের জন্য আমরা হাতে তালি দিই, কিন্তু আমাদের আমাদের দেশের জন্য আমরা হাতে তালি দিতে পারি না। আমরা রাত জেগে ঘুমোই, খেলা দেখি, আমরা নিজের দেশের জন্য আমরা রাত রাত জাগতে পারি না, ইচ্ছা থাকলেও পারি না। কেন পারি না? কারণ আমাদের দেশ এখনো সেই পর্যায়ে উঠে আসতে পারেনি। আমরা যদি অলিম্পিক গেমস অলিম্পিক গেমসের কথা আমরা বলি, তাহলে দেখব আগের তুলনায় আমাদের উন্নতি হয়েছে। গত আট দশ বছরে অনেক উন্নতি হয়েছে আমাদের খেলাধুলার মান। আমরা অনেকগুলো পদক পেয়েছি। গত যাত্রায় আমরা গত অলিম্পিকের আগের অলিম্পিকে আমরা একটা গোল্ড মেডেল পেয়েছিলাম, কিন্তু এবার আমরা গোল্ড মেডেল পাইনি। আমরা সাতটার মতো আমরা পদক পেয়েছি। এর আগে আমাদের অবস্থা আরো খারাপ ছিল। সরকার চিন্তা করেছে যে এদেশে খেলাধুলার মান বাড়াতে হবে, যাতে বিদেশে গিয়ে দেশের মান সম্মান বৃদ্ধি হয় তার ব্যবস্থা করতে হবে। আর এজন্যই খেলো ইন্ডিয়ার ব্যবস্থা করেছে। আপনারা এটাও লক্ষ্য করেছেন, যখন আমাদের দেশের খেলোয়াড়েরা বিদেশে গিয়ে ভালো পারফরমেন্স করে, আমাদের প্রধানমন্ত্রী ফোন করে তাদেরকে অভিবাদন জানান, অভিনন্দন জানান এবং তাদেরকে তাদেরকে নিয়ে একসাথে ভোজন করেন। এটা উৎসাহ দেওয়া। আমাদের আসামে আমরা লক্ষ্য করেছি, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার আসামে খেলাধুলার মান বাড়ানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, আর খেল মহারণাটা হচ্ছে এটার একটা অঙ্গ।